আসসালামু আলাইকুম। তো প্রিয় দর্শক, আজকে আমরা চলে আসলাম কালিয়াকৈর শফিপুর বাজারে, গাজীপুর কালিয়াকৈর শফিপুর বাজারে। এটা হচ্ছে শফিপুর বাজারে, যেটা হচ্ছে মৎস্য বাজার, যেখানে মাছ বিক্রি হয়। এখানে আমাদের আজকে একটা সোলার ইনভার্টার লাগাচ্ছি। এটা হচ্ছে শুক্রবার রাত্রে। তো বিশেষ করে আজকে আমাদের এই সোলার ইনভার্টারটা হচ্ছে সিক্স কিলোওয়াটের। ওনাদের পুরা বাজারটাই চলবে হচ্ছে এই মৎস্য বাজারটাই চলবে। এখানে প্রায় ষাট থেকে সত্তরটা দোকান চলবে হচ্ছে, শুধু লাইটগুলো চলবে এই সোলার থেকে। কারণ এই শফিপুর বাজারে পর্যাপ্ত পরিমাণ বিদ্যুতের লোডশেডিং আছে, যার জন্য এই শফিপুর বাজারে আমরা এই সোলারটা লাগাচ্ছি। এখানে আগে আইপিএস ব্যবহার করা ছিল, সেখানে লোডশেডিং এর অবস্থানের কারণে এখানে অবশ্যই সোলার ইনভার্টার ব্যবহার করা বেশি জরুরি হয়ে পড়ছে। যেহেতু আমরা সোলার নিয়ে কাজ করে থাকি, ওনাদের সোলার লাগানো ছিল আগেরই, কিন্তু সোলার কাজ করতো না ঠিকঠাকভাবে, তো আমরা এখানে সোলার ইনভার্টারটা লাগাচ্ছি। এটা হচ্ছে সোলার ম্যাক্সের, আমার কাছে লাস্ট একটা ইনভার্টার ছিল, এটা আমরা বিগত দিন আনছিলাম মার্কেটে শুরু থেকে। আপনারা জানেন যে বেশ কিছুদিন আগে আমরা এই সোলার ইনভার্টারগুলো আনছিলাম সোলার ম্যাক্সের। তো এক পিস ছিল হচ্ছে সিক্স কিলো ওয়াটের, এটা আজকে আমরা এখানে বাজারে লাগাইলাম ফুললি। এই শফিপুর বাজারে টোটাল এই মৎস্য বাজারটাই চলবে এই সোলার থেকেই দিনের বেলা, যেহেতু বিদ্যুতের পর্যাপ্ত পরিমাণ লোডশেডিং। এই যে দেখেন এখানে বন্ধু মৎস্য কাটিং সেন্টার, অতএব এটাতেই ওনাদের যে প্রতিষ্ঠানটা, এখানে লাগানোর মতো জায়গা এছাড়ার বাইরে জায়গা ছিল না। এখানে চারটা ব্যাটারি দিয়ে সুন্দরভাবে, এই হচ্ছে বড় ভাইয়ের প্রতিষ্ঠান, ওনার হচ্ছে প্রতিষ্ঠানটা। এই পুরা বাজারটাই দেখেন, আমরা যে বাজারটা দেখাচ্ছি, এই বাজার এই মাথার থেকে ওই মাথা পর্যন্ত একদম টোটালি চলবে হচ্ছে সোলার থেকে, একদম ওই মাথা পর্যন্ত দেখেন যে টোটালি সোলার থেকে চলবে। আর এখানে যেহেতু মাছ বাজারে কিন্তু সবসময় আলোর দরকার পড়ে, এই জন্য কিন্তু দিনের বেলাও লাইটগুলো জ্বালানো থাকে, যার জন্য ব্যাটারি ব্যাকআপের প্রচুর দরকার পড়ে। তো পুরা বাজারটাই কিন্তু এই পাশে হচ্ছে শুটকি বাজার, পুরাটাই কিন্তু চলবে কিন্তু এই সোলার থেকে। যেহেতু আমরা এখানে একটা সিক্স কিলোওয়াটের আমরা সোলার অফ-গ্রিড ইনভার্টার ব্যবহার করছি, চারটা ব্যাটারি দিয়ে এবং কি সোলার প্যানেল দিয়ে সুন্দরভাবে। এটা শফিপুর বাজার আর কি, এটা হচ্ছে কালিয়াকৈর শফিপুর বাজারে, একদম শফিপুর বাজারে, মৎস্য বাজারে। যারা ওই এরিয়াতে আছেন অবশ্যই আপনারা দেখলে বুঝতে পারবেন যে আমাদের এখানে যে সোলার ইনভার্টারটা বসাইছি, এটা গেলে আপনারা দেখতে পাবেন। এই হচ্ছে সোলার ইনভার্টার, যেটা হচ্ছে সিক্স কিলোওয়াটের। তো আলহামদুলিল্লাহ এটা হচ্ছে শুক্রবার দিন আমাদের সবই বন্ধ ছিল, তারপর আমি রাত্রেবেলা গেছি, যেহেতু ওনাদের আগে এখানে মোটামুটি সবকিছু সেট আপ করা ছিল, শুধু সোলারটাকে সেট আপ করা, ইনভার্টারটাকে সেট আপ করার জন্য আমি ওখানে গেছিলাম। আমাদের বড় ভাই টেকনিশিয়ান ভাই, উনি সম্পূর্ণ কাজটা নিজ হাতে করলো।
করে কিন্তু আমরা এখানে লাগাইলাম। তো আলহামদুলিল্লাহ আমরা হয়তো নেক্সট প্রজেক্টগুলো যারা আছেন এই ধরনের ভুক্তভোগী আছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটা কিন্তু চার সাইডে কিন্তু সুন্দরভাবে আট জিবি লাইট করা। দ্বিতীয়ত হচ্ছে সোলার ম্যাক্সের টাচ বাটন এবং কি আট জিবি লাইট। এই লাইটটা কিন্তু যে চার সাইডে রাউন্ড লাইটটা সেটা কিন্তু এক এক করে কিন্তু কালার চেঞ্জ হবে, যেটাকে আট জিবি কালার বলা হয়। সোলার ম্যাক্সের রেট হচ্ছে সিক্স কিলোওয়াটের। এটা হচ্ছে যে আমাদের টেকনিশিয়ান ভাই বললো যে ওকে, তো ইনশাল্লাহ আমাদের বড় ভাই, উনি হচ্ছে আমাদের বড় ভাই। তো যাই হোক, আমরা এটা সম্পূর্ণভাবে লাগাইতে পারছি। এটা হচ্ছে কালিয়াকৈর শফিপুর বাজারে, মাছ বাজার, যেটা একদম টোটালি মাছ বাজারে আজকের এই ইনভার্টারটা আমরা এখানে সুন্দরভাবে সেট আপ করতে কমপ্লিট, সুন্দরভাবে রাত্রেবেলায় সেট আপ করলাম। তবে সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন, আমরা সবসময় জানি আপনাদেরকে সার্ভিসগুলো দিয়ে যেতে পারি, এটাই হচ্ছে সবচেয়ে বড় বিষয়। তো আসলে ভিডিওটা বেশি লম্বা করবো না, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।